থাইকো ওহাবি সুন্নি হইয়া। থাক, থাক, থাক। সকালবেলা টং দোকানে, চায়ের দোকানে অনেকে বলবে কি শুরু করলো 15 মিনিট আলোচনার পরে ওহাবি সুন্নি। আজকে থেকে মনে রাখবেন, ওহাবি সুন্নি বলার পরে যা সেন্টিমেন্ট গরম হয়ে যায়, এদের ইমানের ভিতরে ক্যান্সার হয়েছে। আমি এইখানে বসে তিনবার আমি বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। আমি কি দরজা বন্ধ করে গোপনে গোপনে বলেছি? আপনাদের সামনে মাইক আছে, পারলে চান্দিনার মোড় থেকে শুরু করে জলম মোড় পর্যন্ত 1 লক্ষ মাইক লাগা। এইখানে 1 লক্ষ বার বসে বসে আমি বলবো আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু আমার মতো আপনাদের এলাকায় কোনো বাবার বাটা আছে? মাইকের সামনে একবার এসে বলবো হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে দোয়া করিয়েন। মানুষ থুতু মারতে মারতে গোমতী নদীর মধ্যে নিক্ষেপ করবে। কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না। এটা গুস্তাখ রসুলের পরিচয়, এটা দুশ্মনের রসুলের পরিচয়, এটা জাহান্নামী পরিচয়। তা আমরা সুন্নিরা ভয় পাই না কেন? আমরা জানি 73 দলের একটা দল হচ্ছে জান্নাতি, লা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নিরা জবান বন্ধ করবে না, এরা সবসময় বুক উঁচু করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে। আমি সুন্নি বলে তোমরা কি দেখো নাই 26শে এপ্রিল ঢাকা প্রেস ক্লাবের সামনে 10 লক্ষ মানুষ আমরা বলেছিলাম তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। আমরা বলে দিয়েছি সুন্নিদেরকে কেনা যাবে না। ওহাবিরা বিক্রি হয়েছে সৌদির রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরান টাকার কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? এই জন্য আমরা এই জন্য আমরা সারা জীবন বলেছি যে সরকারে মদিনার কাছে যারা বিক্রি হয়ে যায় এদের ইমান কখনো কেনা যাবে না? একটু জবান খুলে বলুন, কেনা যাবে? ওই সরকারে মদিনার মোহাব্বত ভালোবাসা নিয়ে আল্লাহ যে আপনাকে আমাকে সুন্নি বানিয়েছে, সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাকে নির্দিষ্ট একটা আলোচনার কথা এখন বলেছে, চমৎকার হয়েছে, ওলি আল্লাহর শান এটা।